আহা কি আনন্দ আকাশে বাতাসে। চ্যাপ্টা, তোর মনে এত কিসের আনন্দ? তুই এটাও জানিস না ফেলু, সামনে পুজো আসছে, নতুন জামা কাপড় পরবো, আবার সেই জামা কাপড় ছেঁড়া অবস্থায় কিনবো, কেমন মজা হবে বলতো?
ও হ্যাঁ চ্যাপ্টা, তুই ঠিক বলেছিস তো। সামনে পুজো আসছে, ভালো ভালো ছেঁড়া জামা কাপড় কিনতে হবে আর স্টাইল দিয়ে ঘুরে বেড়াতে হবে। পুজো প্যান্ডেলে ঘুরবো, কি আনন্দ করব, থামস আপ খাবো, আইসক্রিম খাবো, আরও কত কি খাবো।
কিন্তু আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, প্রতিদিনের মতো দুপুরবেলা স্কুল না হয়ে আজকে সকালে স্কুল হচ্ছে কেন?
টেপি, আমিও সেটাই ভাবছি, আজকে সকালে স্কুল বসলো কেন?
আরে এবার মনে হয় স্যার আসছে, চুপ কর সবাই।
এই সবাই কেমন আছিস? ভালো আছিস তো সব? অনেকদিন পরে তোদের ক্লাস নিতে এলাম। বস সবাই বস। সবাই পড়াশোনা ঠিকঠাক করছিস তো?
হ্যাঁ স্যার, পড়াশোনা তো ঠিকঠাক হচ্ছে, কিন্তু সামনে পুজো, সেই জন্য মনে একটু বেশি আনন্দ।
হুম, তা তো আনন্দ হবেই। সামনে পুজো, সবাই ঘুরতে যাবি, ঠাকুর দেখতে যাবি, নতুন জামা কাপড় পরে।
স্যার, আমার মনে একটা প্রশ্ন তখন থেকে বনবন বনবন করে ঘুরে বেড়াচ্ছে। আরে এ তো ফেলু, তোর মনে কি প্রশ্ন জেগেছে ফেলু? স্যার, আমার প্রশ্নটা হলো যে নতুন জামা কাপড় পরে প্যান্ডেলে না গেলে কি প্যান্ডেলের ঠাকুর দেখতে দেয় না? আমি তো নতুন জামা কাপড় কিনতে পারিনি এখনও।
আরে ব্যাপার সেটা নয়, বছরে একবার পুজো হয়, আর এই পুজোর সময় সবাই ঠাকুর দেখতে যাবি, নতুন জামা কাপড় পরে যাবি, তবেই তো মজা, তবেই তো নিজেদেরও ভালো লাগে। আর আমাদের বাঙালিদের এটাই তো সব থেকে বড় উৎসব রে। আচ্ছা, ঠাকুর দেখার কথা যখন হচ্ছেই, তাহলে বলতো দুর্গা মার কটা হাত?
কেন স্যার, এটা তো সবাই জানে, দুর্গা মায়ের দশটা হাত।
বাহ, ভেরি গুড, ভেরি গুড।
কিন্তু স্যার, দুর্গা মায়ের তো দশটা হাতের কোনো দরকার ছিল না, দুটো হাতই যথেষ্ট। দুটো হাত দিয়েই তো অসুরকে বধ করেছিল স্যার।
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু দুর্গা মায়ের হাতে যে দশটা হাতে অস্ত্র দেওয়া আছে, কোনো একটা অস্ত্র যদি ফলস খেয়ে যেত তাহলে আর একটা অস্ত্র দিয়ে অসুরকে বধ করতে পারতো। সেই জন্য দশটা হাতে দশটা অস্ত্র, বুঝলি ফেলু?
স্যার, আমাদের কবে থেকে ছুটি পড়বে স্যার?
নোটিশ এলে পরে বুঝতে পারবি, তবে খুব সম্ভবত কালকে থেকে তোদের ছুটি পড়ে যাবে, পুজোর ছুটি। আচ্ছা, এবার তাহলে পড়াশোনায় ফেরা যাক। অনেক তো ছুটি ছুটি করা হচ্ছে, এবারে দেখি কে কেমন পড়াশোনা করেছিস।
হ্যাঁ স্যার, হ্যাঁ, এবার পড়াশোনায় ফেরা যাক। আচ্ছা, কেউ একজন বলতো পৃথিবীতে সব থেকে গরিব কে? এই রে, এটা তো খুব কঠিন প্রশ্ন। টেপি, এর উত্তর কি তোর জানা আছে?
না রে, এ ব্যাপারে আমি কিছুই জানি না।
স্যার, এর উত্তর কি আমি বলতে পারি? আরে সাব্বাস ফেলু, সাব্বাস, বল দেখি বল। স্যার, যেটুকু দেখেছি সেটুকু বলতে পারি, তবে এটা নিশ্চিতভাবে আমি ঠিক বলতে পারবো না। ফেলু, তুই তাহলে অনিশ্চিতভাবেই বল। স্যার, যারা সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে বলে আমাকে কেমন লাগছে বলো দেখি, তারাই সব থেকে গরিব। কিভাবে বুঝলি তারাই সব থেকে গরিব? স্যার, কারণটা হলো তাদের ঘরে আয়না নেই, তাই জন্য ছবি পোস্ট করে অন্য কাউকে জিজ্ঞাসা করে আমাকে কেমন লাগছে।
সাব্বাস ফেলু, তোর মাথায় বুদ্ধি আছে দেখছি। আচ্ছা, এবার কেউ বলতো শীতকাল কাকে বলে?
স্যার, যে কালে খুব ঠান্ডা লাগে তাকেই শীতকাল বলে।
আরে এটার উত্তর ঠিক হলো না, ঠিক করে বল কে পারবি।
স্যার, আমি বলবো স্যার। তো চুপ করে আছিস কেন, বলে ফেল, বলে ফেল। স্যার, যে কালে বিড়ি না খেলেও মুখ দিয়ে ধোঁয়া বের হয় সেই কালকে শীতকাল বলে। সাব্বাস ফেলু, সাব্বাস, তোর উত্তরটা পারফেক্ট না হলেও লজিকটা পারফেক্ট আছে। ফেলু, এবার তুই বলতো ফুটবল ছেলে না মেয়ে? স্যার, ফুটবল তো নিশ্চিতভাবেই মেয়ে। কিভাবে বুঝলি ফেলু? কারণ স্যার, একটা ফুটবলের পেছনে বাইশ জন ছেলে দৌড়ায়, তাহলে সে নিশ্চয়ই মেয়ে হবে। ছেলে হলে তো ছেলেদের পেছনে দৌড়াবে না এত। ফেলু, তুই বড় হয়ে একটা বড় বিজ্ঞানী হবি, বুঝলি তো? তোকে কেউ ধরে রাখতে পারবে না। Thank you sir, thank you.
আচ্ছা, এবারে একটা যে কোনো বড় শব্দের নাম বলতো।
স্যার, এটা আমি বলবো স্যার।
বাহ, বলেই ফেল দেখি।
স্যার, এটার উত্তর রাবার হবে। তুই ফেলুর মতো লজিক দিয়ে বুঝিয়ে বল, তবেই তো আমি বুঝতে পারবো। স্যার, এটা বোঝানোর কিছুই নেই, আপনি রাবারটা টেনে দেখুন, বুঝতে পারবেন নিজে।
আচ্ছা ফেলু, তোর পাশে বসে পটল, পটল আজকে স্কুলে আসেনি কেন জানিস তুই?
না তো স্যার, জানি না।
ওর বাড়ির ফোন নাম্বার কি জানিস?
হ্যাঁ স্যার, ওর বাড়ির ওর বাবার নাম্বারটা আমার জানা আছে।
বল তো ফেলু, ওর বাবার নাম্বারটা বল দেখি।
স্যার, নাইন চারটে জিরো পাঁচটা ছয় ছটা শূন্য।
ওকে, দেখি ফোন করে। হ্যালো, কে?
মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। ফোনটা আপনি করেছেন, আপনি বলুন কে?
আমি পটলের স্কুলের মাস্টার বলছি। পটল বেশ কয়েকদিন হলো স্কুলে আসছে না তো, তাই ফোন করলাম। পটলের কি কিছু হয়েছে?
জ্বর জ্বর।
আরে ফেলু, পটলের তো জ্বর হয়েছে রে। ও তাই নাকি? হ্যাঁ চুপ কর, আর একটা কথা জিজ্ঞাসা করি। ও পটলের জ্বর হয়েছে বলে পটল স্কুলে আসছে না, তাই তো?
হুম হুম।
আচ্ছা আপনি কে বলছেন?
আমি আমার বাবা বলছি।
ও আচ্ছা আচ্ছা। হুম, বাবা। এই হতচ্ছাড়া, তুই স্কুলে যেদিন আসবি সেদিন বুঝতে পারবি নিজেকে বাবা বলার ফল। আচ্ছা ওদিকে ঘন্টা পড়ে গেছে, ক্লাস শেষ হয়ে গেছে, তোরা তাহলে আজকের মতো যা, কাল থেকে ছুটি পড়ে যাবে। পুজোয় ভালো করে ঘোর, আনন্দ কর, নতুন জামা প্যান্ট পরে ঠাকুর দেখতে বেরোবি, ঠিক আছে? আজ আমি আসি।
বন্ধুরা, আজকের আমাদের ক্লাসটা কেমন হলো সবাই কিন্তু কমেন্টস করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
আর পুজোর আন্তরিক শুভেচ্ছা রইল তোমাদের জন্য। তোমরা ভালো করে ঠাকুর দেখবে, ঘুরে বেড়াবে আর খুব খুব আনন্দ করবে। ধন্যবাদ বন্ধুরা।